The grounds of arrest was given mechanically and there was no grounds of arrest as is required to be given under Article 22(1) of the Constitution of India and 47 of BNSS.
हम लाल बाज़ार में पुलिस स्टेशन में थे, हमको रिसीव किया गया, पूरा टाइम हमारे साथ स्पेंड किया गया। वहाँ पे जो इंस्पेक्टर है, सीनियर इंस्पेक्टर है, बेटी को अच्छी तरह से समझाया सर, मतलब क्या गड़बड़ हुआ, वो जो अनकंडीशनल अपोलॉजी लिखवाना था वो करवाया, फिर दोबारा हमको बुला के फिर रजिस्टर करवाया, फिर तीसरा दिन भी बुला के हमको और रजिस्टर करवाया।
ওম নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব। হিন্দুদের জয় হলো, হিন্দু ইউনিটি জয় হলো। নুপুর শর্মার সাথে যে আমরা যে ভুলটা হয়েছিল, যেখানে হিন্দুরা ইউনাইটেড হয়নি, সেখানে শর্মিষ্ঠার মামলায় আমরা সকলে একজুট হয়ে ইউনাইটেড হয়ে আমরা এই মামলায় লড়েছি। আর আমরা আজকে honourable high court, Calcutta high court থেকে আমরা জামিন পেলাম।
এক জিনিস আবার পুনরাবৃত্তি, তোষণ নীতির সরকারের আমলে একই জিনিস আমরা গত কয়েক বছর ধরে দেখে যাচ্ছি, সেই একই জিনিস আবার আজকে Kolkata হাইকোর্টে পুনরাবৃত্তি হলো। হিন্দুত্ববাদী নারী আইনের ছাত্রী শর্মিষ্ঠা পানোলির আজকে জামিন হয়ে গেল Kolkata High Court থেকে, এবং তার তো জামিন হওয়ার কথাই ছিল, এবং সেই সঙ্গে যেটা হওয়ার কথা ছিল সেটাই হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসনের মুখে দু গালে পুরো চুনকালি মাখিয়ে দিয়েছে Kolkata High Court. এমনিতেই তো অনুব্রত কাণ্ডের পর মমতার পুলিশের, দিদির পুলিশ, মান সম্মান ইজ্জত বলে কিচ্ছু নেই। পুলিশের মা বউ তুলে গালাগাল দেয়, পুলিশের মা বউকে খাটে নিয়ে গিয়ে ধর্ষণ করবো বলে, তবু এই পুলিশ কিচ্ছু করতে পারে না। সেই পুলিশ একেবারে মিথ্যা কথা বলেছে আমাদের বাংলার মানুষকে ভুল বোঝানোর জন্য। পুলিশের মিথ্যাবাদী রূপটাও আজকে Kolkata হাইকোর্টে ধরা পড়ে গেছে। এবং কি নির্লজ্জ পরিস্থিতি তৈরি হলো, কিভাবে তোষণ নীতির মুখোশ খুললো আজকে Kolkata হাইকোর্টে, সবটা দেখাবো আপনাদের, শোনাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন আর বাংলার মানুষকে শেয়ার করে দেখান, কারণ এই বাংলার মানুষের জেগে ঘুমিয়ে থাকা ঘুম কিছুতেই ভাঙছে না এত বড় তোষণবাজ, এত বড় তোষণ নীতি দেখার পরেও। কি হলো আজকে Kolkata হাইকোর্টে? আপনাদের মেয়ে, আপনাদের বোন শর্মিষ্ঠা পানোলির জামিন হয়ে গেছে, পুলিশের দুই কালে একদম চুনকালি মাখিয়ে দিয়েছে। শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। শর্মিষ্ঠা পানোলিকে আজকে Kolkata High Court জামিন দিল। বিচারপতি রাজ বসু চৌধুরী পরিষ্কার জামিন দিয়ে দিয়েছেন। পুলিশকে প্রশ্ন করেছেন কোন গ্রাউন্ডে গ্রেপ্তার? আপনাদেরকে সাহায্য করার পরেও আপনারা দুর্গাঁও থেকে তুলে আনার প্রয়োজন বোধ হলো কেন? যে মেয়েটিকে এত হুমকি দেওয়া হলো, মারার হুমকি দেওয়া হলো, ধর্ষণের হুমকি দেওয়া হলো, যারা হুমকি দিল প্রকাশ্যে মেয়েটির ছবি বার করে, তাদের বিরুদ্ধে আপনারা কি করেছেন? যে মেয়েটির বিরুদ্ধে অভিযোগ করলো সেই ওয়াজাহাত খান হিন্দুদের দেবদেবীর বিরুদ্ধে এত অপমানকর মন্তব্য করেছে, আপনারা কি করেছেন?
Kolkata Police এর কাছে কোনো জবাব নেই। কি করে বলবে যে আমরা চলছি নবান্নের 14 তলা থেকে এবং চলছে একটা তোষণ নীতির জন্য। 34% মুসলিম ভোট ব্যাংক আমাদের খুব দরকার my lord, 48% পেতেই হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার 2026-এর বিধানসভা ভোটে জিততে। 48%-এর মধ্যে এই 34% পেয়ে আমরা শুরু করতে চাই, এতে 1% আমরা কমতি রাখতে চাই না। বাকি 14% মূর্খ জেগে ঘুমিয়ে থাকা বাঙালিকে দিয়ে আমরা পেয়ে যাব 48% আবার ক্ষমতায়। তার জন্য কি করতে হবে? তার জন্য আপনাদের বাংলার মানুষকে মিথ্যা বলতে হবে। তার জন্য একটা আইনের ছাত্রীকে অকারণে বিনা কারণে গুরগাঁও থেকে তুলে আনতে হবে, শুধুমাত্র একটা নির্দিষ্ট ধর্ম মুসলিম ধর্মের মানুষকে খুশি করার জন্য। এটা Kolkata Police কি করে বলে? আজকে বিচারপতি রাজ বসু চৌধুরী যা প্রশ্ন করলেন, দেখলাম একেবারে মমতার পুলিশ কিছু বলতে পারলো না। সবচেয়ে অবাক করার বিষয় কি? সবচেয়ে অবাক করার বিষয় এটাই যে সাংবাদিক মানব গুহ থেকে শুরু করে হিন্দুত্ববাদী নারী Sharmistha Panoli, তাদেরকে জেলের মধ্যে আটকে রাখার জন্য স্বয়ং অ্যাডভোকেট জেনারেলকে হাজির হতে হয় হাইকোর্টে। ভাবুন একবার, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল সওয়াল করলেন আজকে। এই দেখুন কেস ডায়েরি এনেছি, কেস ডায়েরি দুদিন আগেও আনার কথা ছিল, কিন্তু মমতার পুলিশ আনেনি, যার জন্য দুদিন আগে এই শর্মিষ্ঠার জামিন হয়নি। আজকে কেস ডায়েরি নিয়ে এলো, বিচারপতি সঙ্গে সঙ্গে জামিন দিয়ে দিল। আইনজীবীরা কি বলছেন ভালো করে শুনুন একবার।
Court has considered three things prima facie, that one, the girl was under grave threat, and their security should be given. The second, court have prima facie arrived that there was no disclosure of a cognizable offense. Third, the court has prima facie arrived that the grounds of arrest was given mechanically and there was no grounds of arrest as is required to be given under Article 22(1) of the Constitution of India and 47 of BNSS. So therefore, the court has allowed interim bail and all issues have been left open to be decided later on. Actually, it is our case that I am wronged the way my sexually explicit videos and all have been made up by different perpetrators of hate, and no action has been taken on those grave, and they are far more grievous in punishment and grievous in nature. But Kolkata Police have not taken any action. It's an action of high-handedness by Kolkata Police, perhaps on instructions to appease somebody.
শর্মিষ্ঠা পানোলির বাবা বলছেন যে আমরা লালবাজার গিয়েছিলাম, পুলিশের কথা মতো আমার মেয়ে ক্ষমা চেয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল, তারপর হুমকি চাওয়ার পর তো আমরা পালিয়ে গেছিলাম। হুমকি দেওয়ার পর মেয়েকে ধর্ষণ করে নিয়ে যাওয়ার, তুলে নিয়ে যাওয়ার, মেরে দেবার হুমকি দেওয়া ছিল এবং Kolkata পুলিশের উপর ভরসা না করতে পেরে তারা গুরগাঁয়ে চলে গেছিলেন। তারা পালাননি, পুলিশের সঙ্গে যোগাযোগ ছিল। Kolkata Police সোশ্যাল মিডিয়ায় বড় পাড়া পোস্ট দিল বাংলার মানুষকে ভুল বোঝানোর জন্য। কত বড় মিথ্যাবাদী Kolkata Police. তারা পোস্ট দিচ্ছে যে আমরা several attempts were made to serve notice, notice দেওয়ার জন্য কতবার আমরা চেষ্টা করি যে আমরা খুঁজে পাইনি, তারা পালিয়ে গেছিল। শর্মিষ্ঠা পানোলির বাবা বলছেন আমরা লালবাজার গিয়েছিলাম, আমরা আনন্দপুর থানায় গিয়েছিলাম পুলিশের সাহায্য পাওয়ার জন্য, আমার মেয়েকে খুন ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছিল, আমরা ভয়ে গুরগাঁও গিয়েছিলাম। Kolkata পুলিশের ওপর ভরসা করে আমরা Kolkata র আনন্দপুরে থাকতে পারিনি। Kolkata র পুলিশ সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিল বাংলার মানুষকে ভুল বোঝানোর জন্য, তারা নাকি পালিয়ে গেছে। আদৌ পালিয়ে যায়নি। এই পরিবারটি মেয়েকে নিয়ে লালবাজারে গেছিল, আনন্দপুর থানায় গিয়েছিল, পুলিশের কথা শুনে তারা ক্ষমা প্রার্থনা করে পোস্ট দিয়েছিল। তবু পুলিশ মাতব্বরি দেখিয়ে মুসলিম ধর্মের মানুষকে খুশি করতে গুরগাঁও থেকে এই দেখ তুলে আনলাম। আর কতদিন আপনারা যে জেগে ঘুমিয়ে থাকবেন, এত কিছু জানার পর, এত কিছু দেখার পর আমার সত্যি মাঝে মাঝে অবাক লাগে যে বাঙালিদের চামড়া কতটা মোটা, বাংলার ভোটারদের চামড়া কতটা মোটা যারা তৃণমূলকে ভোট দেয়। যারা এবারও তৃণমূলকে ভোট দেবেন, এই সমস্ত পাপের ভাগিদার আপনাদেরও হতে হবে। শর্মিষ্ঠা পানোলির বাবা কি বলছেন ভালো করে শুনুন আপনারা।
हम लाल बाज़ार में पुलिस स्टेशन में थे, हमको रिसीव किया गया, पूरा टाइम हमारे साथ स्पेंड किया गया। वहाँ पे जो इंस्पेक्टर है, सीनियर इंस्पेक्टर है, बेटी को अच्छी तरह से समझाया सर, मतलब क्या गड़बड़ हुआ, वो जो अनकंडीशनल अपोलॉजी लिखवाना था वो करवाया, फिर दोबारा हमको बुला के फिर रजिस्टर करवाया, फिर तीसरा दिन भी बुला के हमको और रजिस्टर करवाया।
কোর্টে আজকে উঠলো, শর্মিষ্ঠার আইনজীবী প্রশ্ন করলেন, তারা তো লালবাজার গিয়েছিলেন, তারা তো আনন্দপুর থানায় গিয়েছিলেন। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বলছেন যে তারা হুমকির জন্য আনন্দপুর থানায় গিয়েছিলেন, লালবাজার গিয়েছিলেন, তারা তো গার্ডেন রিচ থানায় যাননি। গার্ডেন রিচ তো মামলা করেছিল ওয়াজাহাত খান, গার্ডেন রিচ স্বাভাবিক ব্যাপার, সেখানে পুলিশ কর্মীদের নামের লিস্টটা একবারে পেলেই আপনারা জেনে যাবেন এই ওয়াজাহাত খান শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে কেন গার্ডেন রিচে গেল, কেন গার্ডেন রিচ থেকে মামলাটা শুরু হলো। পরবর্তীকালে আরো অনেক থানায় মামলা হলো, আনন্দপুর, বেনিয়াপুকুর, সবকটা মামলা। অ্যাডভোকেট জেনারেল বলছেন গার্ডেন রিচে তো যাননি, অর্থাৎ আপনার বিরুদ্ধে যেখানে অভিযোগ হবে আপনাকে সেখানে ছুটতে হবে, আপনাকে গার্ডেন রিচে যেতে হবে, বেনিয়াপুকুরে যেতে হবে। আপনি আনন্দপুর বা Kolkata পুলিশের হেডকোয়ার্টার লালবাজার গেলেও নাকি হবে না। কে বলছেন? রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। কত সহ্য করবেন আপনারা? গন্ডারের চেয়েও কি বাংলার ভোটারদের চামড়া আরো মোটা? এত কিছু সহ্য করার পর, দেখার পরও আপনারা আবার তৃণমূলকে ভোট দিতে পারবেন? একটু লজ্জা লাগবে না আপনাদের?
হিন্দুত্ববাদী সংগঠনগুলো এই কেসে প্রথম থেকে ছিল এবং এই যে সুরজ সিং, যিনি এই কেসে প্রথম থেকে লড়ছেন, এই ওয়াজাদ খানের বিরুদ্ধে একেবারে এফআইআর নিতে বাধ্য করেছেন Kolkata পুলিশকে। আমি জানি না এখন এফআইআর হয়েছে কিনা, লিখিত অভিযোগ জমা পড়েছে। এবং এই ওয়াজাদ খানকে ধরার জন্য হিমন্ত বিশ্ব শর্মার পুলিশ এসে গেছে, Kolkata র পুলিশ খুঁজেই পাচ্ছে না, কি করে ধরবে? 34% ভোট ব্যাংক, 4 মাস 8 মাস পরে ভোট। সুরাজ সিং বলছেন যে নুপুর শর্মা কেসে আমরা প্রথম থেকে যেটা এক কাট্টা হতে পারেনি, শর্মিষ্ঠা পানোলির কেসে আমরা এক কাট্টা হয়েছি। দেখুন ভালো করে, একেবারে মাঠে নেমে Kolkata পুলিশের সঙ্গে এবং এই বিশেষ ধর্মের মানুষদের চোখে চোখ রেখে লড়াই দিলেন সুরাজ সিং। দেখুন আপনারা।
ওম নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব। হিন্দুদের জয় হলো, হিন্দু ইউনিটি জয় হলো। নুপুর শর্মার সাথে যে আমরা যে ভুলটা হয়েছিল, যেখানে হিন্দুরা ইউনাইটেড হয়নি, সেখানে শর্মিষ্ঠার মামলায় আমরা সকলে একজুট হয়ে ইউনাইটেড হয়ে আমরা এই মামলায় লড়েছি। আর আমরা আজকে honourable high court, Calcutta high court থেকে আমরা জামিন পেলাম। বোন শর্মিষ্ঠাকে যেভাবে তাকে হ্যারাসমেন্ট করা হয়েছে, তার পরিবারকে যেভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে, আজকে পুরো এক্সপোজ হয়েছে Kolkata Police. আজ one of the longest hearing in Calcutta High Court, 3.5 ঘন্টা অবধি মামলা চলেছে।
না, বুম নাও, বুম নাও।
সেখানে বিভিন্ন বিষয়গুলো তুলে ধরা হয়েছে। সেখানে আমরা যা দেখলাম কি Calcutta Police পুরো দাহা মিথ্যে কথা বলেছে।
বাইকগুলো ছেড়ে দিচ্ছে তো?
Calcutta Police একবারও বলেনি কি তাদের পরিবারের লোকেরা তাদের সাথে লাগাতার যোগাযোগে ছিল, ওরা পালিয়ে যায়নি। Kolkata Police বলছে ওরা অ্যাবসেক্টেড, ওরা তো পালায়নি, এরা বাধ্য হয়ে মানে Kolkata ছাড়ার জন্য বাধ্য হয়েছে। ক্যালকাটা পুলিশকে একাধিকবার ওনারা লালবাজারে গেছেন, একাধিকবার লালবাজারে যারা অফিসাররা তাদের সাথে যোগাযোগ করেছেন, তার এন্ট্রি পাস সমস্ত কাগজগুলো ওনারা দিয়েছেন।
আরে ও অনুব্রত মণ্ডলের এমনি। না না, আরে আমি আছি তো, যাও।
6 ঘন্টা 7 ঘন্টা বসে বসে কথা বলেছেন। তার ল্যাপটপ থেকে নিয়ে তার বিভিন্ন যে গ্যাজেটস গুলো সেগুলো তারা Calcutta Police সেটা সিজ করেছে, নিয়েছে, সব রকম ভাবে কোঅপারেট করা হয়েছে।
হ্যাঁ,
আর আনন্দপুর থানাতে গিয়ে স্কাইওয়ে ফাউন্ডেশন গিয়ে ওইখানে কমপ্লেন করেছে, যেটা একটা Pakistan করাচি বেসিস একটা এনজিও, একটা সংগঠন, তার প্রতিনিধিরা আনন্দপুর থানায় গিয়ে তার হোম থানায় গিয়ে একটা লিখিত একটা শিকায়ত করেছে, একটা কমপ্লেন করেছে। সেখানে কমপ্লেন করার পর নিচে দাঁড়িয়ে বলছে कि हम कलकत्ता का मुसलमान है, हम उनको या तो पुलिस एक्शन ले, नहीं तो हम लोग उसको मार देंगे या फिर हम लोग मर जाएंगे। ওকে ওর পরিবারকে থ্রেট করেছে, লাইফ থ্রেট করেছে। ওনার পরিবার থানায় গিয়ে ওনারা কমপ্লেন দিয়েছেন কি আমার মেয়েকে মার্ডার করা হুমকি দেওয়া হচ্ছে।
ঠিক আছে, ধরো তো দেখি এখন অনেক ছোট হতে পুরো ছোট।
সেকেন্ডে সেকেন্ডে মেসেজ আসছে, হোয়াটসঅ্যাপে ফোন আসছে, থ্রেট কল আসছে, রেপ করা হুমকি আসছে। ওনার যেখানে উনি থাকেন সেই কমপ্লেক্সের মধ্যে গিয়ে ওনার টাওয়ারের নিচে দাঁড়িয়ে সেখানে কিছু লোক ওনার বাড়ি খুঁজছে, তারা সব কটা ক্রিমিনাল দেখে ওনার বাবা তখন ওনার রাত্রির বেলা ওনার পরিবার ফ্যামিলিকে নিয়ে উনি বেরিয়েছেন। আর পুলিশকে পুরোপুরি সব কটা ডিটেলস উনি জানিয়েছেন। আর পুলিশ থেকে পালিয়ে যাননি, ওনার মোবাইল অন ছিল, ওনার ফ্যামিলির লোকেদের মোবাইল অন ছিল, আর কন্টিনিউয়াসলি ওনারা যোগাযোগ ছিলেন।
তাই তো,
তো Kolkata Police পুরোপুরি এই বিষয়টাকে হাইড করেছে। আর শর্মিষ্ঠার মামলায় শর্মিষ্ঠাকে কিভাবে হ্যারাসমেন্ট করে 1500 কিলোমিটার দূর থেকে অ্যারেস্ট করে নিয়ে এসে তাদের জামিন আটকানোর জন্য গত 2 তারিখ 3 তারিখ যেটা ওনারা এখানে কেস ডায়েরি নিয়ে আসেননি, আজকে ওনাদের যে লয়ার, মানে এখানে রাজ্যের যিনি আমাদের রাজ্যের যিনি আইনজীবী, প্রমুখ আইনজীবী, উনি দাঁড়িয়েছেন এবং একাধিক ভাবে চেষ্টা করা হয়েছে যাতে আমাদের বোন শর্মিষ্ঠার মামলাটা আজকেও যাতে ওর যাতে জামিন না পায়, এটা একটা চেষ্টা করা হয়েছে।
এটা বলে যাও না, হারিয়ে এটাই বলে না না। হয়তো জামিনটা হয়ে যেত। 5টাতেই হয়ে যেত। যখন ও অর্ডারটা নিতে যাচ্ছিল, যখন বলেছিল এফিডেভিটটা যাও, এখানে গিয়ে
অন্যদিকে ওয়াজাহাতকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। আগামী দিন রাস্তায় নেমে আন্দোলন, যে আন্দোলন আমরা করছি সেই আন্দোলনকে আরো তীব্রতম করব, আমরা প্রেশার ক্রিয়েট করব যাতে পুলিশ ইমিডিয়েট তাকে অ্যারেস্ট করুক আর তাকে ভারত ভ্রমণ করাবো। আমরা কথা দিয়েছিলাম কি ভারত ভ্রমণ হবে, এই ওয়াজাহাত খানকে আসাম পুলিশ নিয়ে যাবে, এই ওয়াজাহাত খানকে পুনেতে নিয়ে যাওয়া হবে, এই ওয়াজাহাত খানকে হরিয়ানা গুরুগ্রামতেও নিয়ে যাওয়া হবে, যেখান থেকে শর্মিষ্ঠাকে তুলে নেওয়া হচ্ছে। বিভিন্ন রাজ্যে রাজ্যে ঘুরে বেড়াবেন এখন এই মামলায়।
সবা ফুল ফুটেছে দেখ।
শর্মিষ্ঠা পানোলির বাবা বলছেন 19শে মে রাতে আমরা আনন্দপুর থেকে আমরা দিল্লি চলে যাই, গুরগাঁও চলে যাই, কারণ এখানে থাকা যাচ্ছিল না। আমার মেয়ের ছবি প্রকাশ হয়ে যাচ্ছিল, আমার মেয়ের ছবি প্রকাশ করে দিয়েছে, তাকে মারার হুমকি দিচ্ছিল, তাকে ধর্ষণের হুমকি দিচ্ছিল। আমরা আনন্দপুর থানায় যাই, আমরা লালবাজার যাই, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। 15ই মে থেকে এত কিছুর পর 4 দিন পরে সে গুরগাঁও চলে যায় বাধ্য হয়ে, কারণ Kolkata পুলিশের উপর তাদের ভরসা ছিল না। কারণ তারা বুঝতে পেরেছিল Kolkata Police তোষণ নীতির জন্য কিছুই করবে না, তার মেয়েকে তুলে নিয়ে যেতেও পারে। তারা 19 তারিখে গেল গুরগাঁও, আর পুলিশ তারপর তুলে নিয়ে এসে মুসলিম ধর্মের মানুষদের যারা এই কেসে এত ঝামেলা করছে, এই ওয়াজাহাত খান হিন্দুদের দেবদেবী নিয়ে যে পোস্ট করে, তাদেরকে খুশি করার চেষ্টা করলো Kolkata Police. দেখো গুরগাঁও থেকে তুলে এনেছি, সাবাস Kolkata Police. আমাদের বাংলার এই মূর্খ জেগে ঘুমিয়ে থাকা মানুষকে যে এভাবেও বোকা বানানো যায়, Kolkata Police সেটা বারবার দেখিয়ে দিচ্ছে। মেয়েটির পরিবারের ছবি, বাড়ি, স্কুল সবকিছু পাবলিক করে দেওয়া হলো। মেয়েটির শেষ সেমিস্টারের পরীক্ষা ছিল, পুলিশ তুলে নিয়ে চলে এলো। থানায় গেল, লালবাজার গেল, তবু Kolkata Police এত যোগাযোগ রাখার পরেও তাকে তুলে এনে বোঝানোর চেষ্টা করলো যে দেখো আমরা গ্রেপ্তার করে এনেছি আপনাদের কথা শুনে। অবিশ্বাস্য ব্যাপার। এবং তার ওয়ারেন্টে যে কারণে ইয়ে হলো, তাতে গ্রেপ্তারের গ্রাউন্ড লেখাই ছিল না। গ্রেপ্তারের গ্রাউন্ড Kolkata পুলিশকে কিছু দিতে হয় না, জানেন। সাংবাদিক মানব গুহকে যখন গ্রেপ্তার করেছিল এই অফিস থেকে, তখন তাদের কাছে কোনো ওয়ারেন্টও ছিল না, কোনো কাগজও ছিল না, কোনো নোটিশও ছিল না। Kolkata পুলিশের গুন্ডা দমন শাখা একেবারে গুন্ডামি করে আমাকে গিরিশ পার্ক থানায় তুলে নিয়ে গেছিল এবং বাড়ির লোককে ইনফরমেশন দিয়েছিল আমাকে নাকি লালবাজার নিয়ে যাওয়া হচ্ছে।
গুন্ডা দমন শাখা যদি এরকম গুন্ডামি শুরু করে তাহলে রাজ্যের মানুষের হাতে একটাই উপায় থাকে, পরিবর্তন। পরিবর্তন ছাড়া কোনো রকমের কোনো উপায় নেই। এবং রাজ্য সরকারের পাশাপাশি Kolkata র পুলিশি ব্যবস্থাতেও একেবারে আমূল পরিবর্তন আনতে হবে। এই পুলিশদের বুঝিয়ে দিতে হবে তারা শুধু জনতার সেবক, জনতার ট্যাক্সের টাকায় তাদের মাইনে হয়। যদিও আমি যেটা বারবার বলি, পুলিশ এখন আর মাইনের টাকাতে বসে থাকে না, তাদের কত রকমের উপরে ইনকাম থাকে সেটা আপনারাও ভালো জানেন, আমি আর নিজের মুখে নাই বা বললাম। এই হচ্ছে অবস্থা। যে Kolkata র পুলিশ মুসলিম ধর্মের মানুষকে খুশি করার জন্য গুরগাঁও থেকে একটা ছাত্রীকে তুলে আনতে পারে, তার পরিবার লালবাজার এবং আনন্দপুর থানায় বারবার ছুটে যাওয়ার পরেও লোক দেখানোর জন্য মিথ্যা কথা বলে, সেই পুলিশের মা বউকে একেবারে বিছানায় নিয়ে যাব, ধর্ষণ করে দেবো বলার পরেও তৃণমূলের নেতা যে বেঁচে যাবে এটা আর বলার অপেক্ষা রাখেন। কারণ এই মুহূর্তে পুলিশের মান সম্মান ইজ্জত কিচ্ছু নেই। গোটা বাংলার মানুষ জানে এই পুলিশ দলদাস এবং চটিচাটা, এবং পুলিশ সেটা বারবার নিজেরা প্রমাণ করছে। Kolkata হাইকোর্টে বিচারপতিদের সামনে সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। কিন্তু তাতেও এই বাংলার মানুষের চৈতন্য হবে কি? তারা কি আদৌ পরিবর্তন চায়, নাকি তারা জেগে ঘুমিয়ে থেকে সামান্য লক্ষ্মীর ভান্ডার আবার বিভিন্ন শ্রীর জন্য এই তৃণমূলের এই নির্লজ্জ অপদার্থ চোর দুর্নীতিবাজের সরকারটাকেই আবার ভোট দেবে? কি বলেন আপনারা? কর্মফল সমস্ত ভোটারদের পেতেই হবে যারা তৃণমূলকে ভোট দেবে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।